খুব সন্তর্পণে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলতে হয়, একটু ভারী, একটু উষ্ণ, একটু দীর্ঘ। সারাদিনের ক্লান্তি, একাকিত্ব, অভিমান উপচে দিতে হয় তার কানের পাশ বেয়ে নেমে পড়া চুলগুলোতে। একটু বেশি সময় সেখানেই দাঁড়িয়ে থাকতে হয়। নাক ঠেকিয়ে গন্ধ নিতে হয় তার যাবতীয় মন খারাপের। তারপর সময় বুঝে ঠোঁট ছোঁয়াতে হয় সেই দুর্বলতায়। অবশেষে চোখ বন্ধ করে দুহাতে জাপটে নিতে হয় গোটা মানুষটাকে। এতটুকুই তো সমর্পণ চায় সবাই। মানুষ চিরকালই তার কাছের মানুষটাকে একটা ঘর ভেবে এসেছে, যেখানে প্রতিদিনের ঝুট ঝামেলা, কোলাহল, সামাজিক দায়ভার, কর্পোরেট বীভৎসতা পেরিয়ে ঠিক সন্ধে নামার পর খুব শান্ত হয়ে রোজ ফিরে আসা যায়। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ এই কবিতাটা পাঠ করে শোনালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। Thank you very much এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। নমস্কার।